জুলাই সনদ স্বাক্ষর করা মানে জাতীয় ঐক্য নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জাতীয় নামে জাতির সাথে প্রতারণা করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি রাজধানীর জাতীয় শ্রমিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে ইসলাম বলেন সমাজের সব অংশের মানুষ একত্রিত হয়ে লড়াই করার মাধ্যমে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয় জুলাই সনদে স্বাক্ষরে সই করার মাধ্যমে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয় না বলেন ঐক্যবদ্ধভাবে মানবিক রাজনীতি প্রতিষ্ঠা করবে শ্রমিক শক্তি তাহিদ বলেন শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসমলে শ্রমিকরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিল জাতীয় শ্রমিক শক্তি বাংলাদেশের সব শ্রমিকদের মুক্তি এবং মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবে বলে মনে করেন তিনি এ সময় মাজারুল ইসলাম ফকিরকে আহ্বায়ক ঘোষণা করে শ্রমিক শক্তির আত্মপ্রকাশ করেন জাতীয় ঐক্য বলতে আমাদের দেশের কিছু মানুষ মনে করে শুধু কয়েকটা রাজনৈতিক দলে এক টেবিলে বসলেই জাতীয় ঐক্য হয়ে যায় আজকেও জুলাই শরদ নামে একটা সনদে কিছু রাজনৈতিক দল একত্র হয়ে স্বাক্ষর করবে এবং এর নাম দাদা দিতে চায় জাতীয় ঐক্য আমরা মনে করি এটা কোনো জাতীয় ঐক্য নয় আমাদের যে দায় দরদের রাজনীতি এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠার রাজনীতি সেই রাজনীতি আমরা প্রতিষ্ঠা করে যাব এইটা বাংলাদেশের জনগণের প্রতি জুলাইগণ অভ্যুত্থানের শহীদদের প্রতি আহতের প্রতি আমাদের কমিটমেন্ট